Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে ঠান্ডাটা একটু কম আছে আর এখন 9:30 বাজছে, ruhi ছুটির দিন। আগে ভাবতাম যে ছুটির দিন মানে শুধু ruhi র আনন্দ, কারণ 9:30 10টা অব্দি সে ঘুমায়, তাকে আমি ডাকি না একদমই যদি তার ঘুম না ভাঙে। তো আজকে ঘুম ভাঙেনি, ঘুম ভেঙেছিল বলতে সেই ভোরবেলা থেকে সে জেগেছিল, দিয়ে 7টার সময় আবার ঘুমিয়েছে। তো এরপর আমি আর তাকে ডাকি না, আমি নিজের কাজ সারছিলাম। তবে তারপরে খেয়াল করলাম 9:30 বাজছে, অভিও এখনো ঘুম থেকে ওঠেনি। মানে ruhir ছুটি বলে সেও ঘুমাচ্ছে, নাহলে এখন তাকে এই ঠান্ডার মধ্যে সকাল সকাল উঠে পড়তে হয়। আজকে তাকেও তাই ডাকেনি। চলো দুজনকে দেখাই যে কি করছে, চুপচাপ দুজনে ঢাকা নিয়ে ঘুমাচ্ছে কেমন দেখো এখনো।
তোমাদেরকে দেখাই, পুরো 9:30 বাজছে একদম।
আস্তে আস্তে আমি যাচ্ছি, নাহলে ruhi উঠে যাবে এখনই।
বাবা মেয়ে দুজনেই কেমন ঘুমাচ্ছে দেখো। এই ঢাকা খুলে দিয়েছে, শীতকালে কখনো ঢাকা রাখে না। এই যাই হোক মুখ অব্দি ঢাকা নিয়ে ঘুমাচ্ছে এখনো। কই গো, ওই উঠবে না? 9:30 বেজে গেছে, ওঠো। ruhir স্কুল নেই বলে দেখো কি আরামে দুজন মিলে ঘুমাচ্ছে এখনো। আবার ঘুমিয়ে গেল, ওঠার কোনো ইচ্ছাই নেই এখনো। না, মনে হচ্ছে এরা এখনো উঠবে না। আমি আমার কাজগুলো সারি গা। আসলে আমার কাজই সারছিলাম, রান্নাবান্নার কাজগুলো সব সেরে নিচ্ছি, কারণ ছুটির দিনে জানো ruhi বাড়িতে থাকলে হয় বলবে আমাকে গরু দেখতে নিয়ে চলো, নইলে বলবে আমাকে বাগানে নিয়ে চলো, শুধু চরকির মতো আমাকে ঘোরাতে থাকবে। তো তখন আমি একদম এইসব করার সময় পাবো না। তাই মাকে একটু রান্না জোগাড় করে দিলাম, ruhir রান্নাবান্না সব সেরে নিলাম। এবার ও উঠলেও কোনো প্রবলেম নেই। ছুটির দিনে মনে হয় না যে শুধু ruhir সাথে সময় কাটাই, মানে এই যে সারা সপ্তাহতে স্কুল গিয়ে সেও ক্লান্ত থাকে, বাড়ি এসে একদম তারও খেলার এনার্জি থাকে না, আর আমিও দৌড়াতে দৌড়াতে আমারও তখন ভালো লাগে না। একমাত্র সন্ধ্যাবেলাতে আমরা দুজনে একটু তাও টাইম কাটাই, বাট এই সকালের যে টাইমটা আগে কাটাতাম, গরু দেখতে যাওয়া, বাগানে যাওয়া, সেগুলো খুব মিস করি। তো তাই যখন ruhir ছুটি থাকে আমি সকাল সকাল সব কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, যেন ruhi কে নিয়ে অনেকটা সময় কাটাতে পারি। সকাল থেকে না আমি ভুলে গেছি যে কিছু খাইনি। এখন মানে সব কাজগুলো হয়ে যাওয়ার পর মনে পড়ছে কিছু খাইনি, খিদে পেয়েছে খুব। তো এদিকে দুধ গরম বসালাম, এখন এক গ্লাস দুধ খাবো, তারপরে পরে একটু পরে ব্রেকফাস্ট করবো। অভিও উঠে গেছে, ওর চাটাও বানাবো। এদিকে গলাটা পুরো বসে গেছে। এতক্ষণ ধরে ভাবছিলাম ঠান্ডা লাগছে না, ওই জন্য সোয়েটার ছাড়া ঘুরছিলাম। এদিকটা দিয়ে না খুব হাওয়া দেয়, এই সাইডে আসলে সোয়েটার পরতেই হবে, সেটা দিনের যে কোনো সময় আসো না কেন। তো এখনও দেখলাম যে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই আবার সোয়েটার পরে আসলাম। এদিকে যাই হোক ঘুম ভেঙেছে শেষ পর্যন্ত। ঠান্ডাতে ঘুম ভাঙতে চাইছিল না, কিন্তু ভেঙেছে। আর ruhir আজকে ঘুম ভাঙবে না এটুকু জানি, সে সারা রাত মোটামুটি ঘুমায়নি, না ঘুমিয়েই কাটিয়েছে। আবার ভোরবেলা থেকে বলে মা সকাল হয়ে গেছে, ওঠো ওঠো, ঘুম ছেড়েছে। ছাড়লো ঘুম মোটামুটি, এক কাপ চা খেলে তারপরে ছাড়বে। চলো চাটা বসাই এদিকে, আর আমি দুধটা খাই। অভির চা এদিকে রেডি হয়ে গেছে। আর অভি না পাতা চা খায়, যার জন্য একটু টাইম লাগে, মানে ওর ব্রাশ ট্রাশ সব হয়ে গেল আর এতক্ষণে চা রেডি হয়েছে। একটু টাইম দিতে হয় 5-10 মিনিট, যেন পাতাগুলো ভালো করে খুলে যায়।
আমি কাজ সারতে সারতে দেখি উনি উঠে গেছেন। মাম্মা, আমি খুঁজে পাচ্ছি না, তুমি কোথায় লুকিয়ে আছো? আমি দেখছি ruhi কোথায় পালালো কোথায়, এমনভাবে এখানে শুয়ে আছে। আমি জানো ভিডিও কলে ওকে দেখতে পাচ্ছি না, মানে এই সাইডে আমি ভিডিও কলটা লাগিয়ে রেখেছি, এখান থেকে দেখলে দেখো পুরো ঢুকেছিল ওখানে, দেখাই যাচ্ছিল না, আমি ভয় পেয়ে যাই। মানে মাঝে মাঝে ruhi এমনি করে, ঘুম থেকে উঠেই একদম দৌড় লাগাবে, সিঁড়ি দিয়ে পুরো দৌড়। ঘুম হলো? আজকে কার স্কুল ছুটি? স্কুল ছুটি বলে এতক্ষণ ঘুম হলো, দেখেছো? জলের কাজ করছিলাম, হাত পুরো ভিজে, হাত ঠান্ডা, রুহিকে ধরলেই একদম ছ্যাঁক করে উঠবে গাটা, জানো? হাতটা ভালো করে মুছে একটু গরম করে নিই, দাঁড়াও। হাতটা দেবো একবার, দেখবে?
তোমার গায়ে দাও,
আমার গায়ে কেন, তোমার গায়ে দিই?
তোমার গায়ে দাও।
ওরে বাবা, পুরো বরফ হাতগুলো, ঠান্ডা এত জল। ও এখন গোপাল দাদাকে তুলতে এসছে, অন্যান্য দিন তো স্কুল থাকে, গোপাল দাদাকে আমিই তুলে দিই। হ্যাঁ মা,
এইটা এই গোপাল দাদা বলছে এইটা পছন্দ না, গোপাল দাদা বলছে আমার এইটা পছন্দ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই দেবে। গোপাল দাদা উঠলে সেই বাসিটাই দেবে।
কত শক্ত
কি দাও, লাইট জ্বেলে দাও, আগে ওঠাবে দিয়ে। উঠে গেছে গোপাল দাদা।
মা, কালারটা আর উঠছে না।
হ্যাঁ মা, না কালারটা আর উঠছে না। এই ডালিয়া ফুলটা সেদিন আনা হয়েছিল, দেখো এখনও কেমন ফ্রেশ আছে। আর এটা দিয়ে যেন কালার উঠে এখানে জলটা পুরো পিঙ্ক হয়ে গেছিলো, এখন চেঞ্জ করে দিয়েছি জলটা। তো সেই জন্য সেদিন থেকে ruhi বলছে মা এখন আর কালার উঠছে না, ফুলেরও কালার উঠে আমি ফার্স্ট টাইম দেখলাম। এই পাপড়িগুলো দেখো হোয়াইট হোয়াইট হয়ে গেছে, মানে হয়তো হোয়াইট ডালিয়াটাকেই কালারিং করে দিয়েছে। থেকে উঠেই ছাদে এসেছে কি দেখানোর জন্য, দেখো কি দেখাবে গো বাবা, কোনটা দেখাবে? ও
অলরেডি সব ফুল ফুটছে।
অলরেডি সব ফুল ফুটছে না, এই দেখো অলরেডি সব ফুল ফুটেছে। আর ruhi বলছে যে আমি কালকে যে স্ট্রবেরি গাছগুলো লাগিয়েছিলাম, কোন গাছগুলো লাগিয়েছিলে সেগুলোতে ফুল এসেছে? ওইদিকে খুঁজতে গেছে, ওইদিকে নেই গো, ওইদিকে কি নেই তো, এইদিকেই সব এনে বাবা একসাথে রেখে দিয়েছে। এই যে চারটে টবেতে আছে স্ট্রবেরি গাছ, এই চারটেই হচ্ছে স্ট্রবেরি গাছ। অলরেডি এটাতে তো ফুল আসছে, এখানে ফল ধরতে শুরুও করে দিয়েছে। আর বাকিগুলো তো এইসবে লাগানো হলো, এখন হবে, দাঁড়াও আস্তে আস্তে।
Yummy yummy strawberry.
হ্যাঁ কে খাবে স্ট্রবেরি? ruhi খাবে, মাম্মাম একটা, ruhi একটা, পাপা একটা, হ্যাঁ
আরেকটা দাদা, আরেকটা ঠাম্মি।
আর একটা দাদা একটা ঠাম্মা। ওকে সবাই মিলে এবারে স্ট্রবেরি খাবো। হ্যাঁ হ্যাঁ
ঠিক বলেছ। তোমার সব ফুল গাছ ফিনিশ করে দেবো, তখন আবার হবে।
আবার হবে, হ্যাঁ।
আর কিন্তু খাবো তো আমি বকে দেবো,
নাহলে বকে দেবে। ভালোবাসলে স্ট্রবেরি দেবে, দুষ্টু করলে কি স্ট্রবেরি দেয়? বদমাশি করলে দেবেই না। তাহলে গাছ ভালোবাসতে হবে গাছকে সব সময়। কালকে তুমি ভালোবেসেছিলে, ওর জন্য স্ট্রবেরি গাছ ফুল দিয়ে দিয়েছে, দেখেছো? আবার স্ট্রবেরি হয়ে যাবে, আবার ভালোবাসবে, তাহলে আবার স্ট্রবেরি হয়ে যাবে, তাই না? আদর করে দিয়েছে, বলে অনেক স্ট্রবেরি দেবে আমাকে।
স্ট্রবেরি দেবে।
হ্যাঁ
দাদা তোমার কাছে স্ট্রবেরি আছে, আমি সঙ্গে স্ট্রবেরি দেবো।
সব নিয়েও চলে যাবে। ছুটির দিনে ruhi আবার চলে এসেছে গরু দেখতে। তবে আজকে দেখো, আজকে গরুটাকে আদর করছে।
ওইটাও বড়, ওইটাও বড়।
হ্যাঁ, ওরা একটু বড়, ও একটু ছোট, দেখো।
এইটা ও কি তুমি ভয় পাচ্ছ?
না না, ভয় পাইনি বাবা, ওর মা ওকে আদর করে দিচ্ছে আর ruhi ওকে আদর করে দিচ্ছে, কিচ্ছু করেনি, দেখেছো?
দেখো গোপ কত, কান, লোম, মাথা, কপাল তো কই?
হ্যাঁ, গোপ। মাথা কপাল, আর শিং নেই কিন্তু, দেখেছো? কান কই, কান?
এই তো
হ্যাঁ কান আছে, ছোট্ট বেবি তোমার মতো। মজা হচ্ছে আজকে ফার্স্ট টাইম তুমি একা একা আদর করছো।
লজ্জা পাচ্ছে। এই লজ্জাপতি,
তোমাকে এই রে লজ্জা পাচ্ছে তোমাকে। আর ওর মা ওকে আদর করেই যাচ্ছে, এই দেখো। এটা নতুন বেবি একটা, জানো, ছোট্ট বেবি একটা।
এর নাম কি?
এর নাম তো আমি জানি না, জিজ্ঞেস করতে হবে। জিজ্ঞেস করো ওর নাম কি।
তোর নাম কি বলো?
লজ্জা পাচ্ছে নাকি তোমাকে? বলতে পারছে না।
এইটা কি নাই?
এ শিং নেই, এটা ওর মাসি মনে হয়। এই দেখো, বড়গুলো একটু ভয়ানক বাবা, বড়গুলোর কাছে যেও না, ছোটগুলোর কাছে থাকো। তুমি পালিয়ে এসো ওই সাইড থেকে। ওই গরুটার কাছে গেলেই না একটুখানি শিংটা দেখায়। এরা ভালো বাবা, এরা কিছু করবে না। অন্নপূর্ণা পুজো হয়েছিল, আজকেও পুজো আছে, তাই বাবা ruhi কে নিয়ে আসলো যে দেখাতে ঠাকুর। ভালো ঠাকুর, হ্যাঁ দেখো ঠাকুরটা। আজকে তাহলে ঠাকুরও দেখা হয়ে গেল। আর বাবা ওখানে ইয়ে আছে, আলপনা আছে মা, আলপনা আছে। এগুলো সব আলপনা দিয়েছে, কি সুন্দর দিয়েছে দেখো আলপনা। কালকে গ্রামে নবান্ন ছিল, তো সেটারই আর কি পুজো কালকেই হয়েছে, আজকেও আছে পুজো।
আচ্ছা, ওই পাশে দুটো, ওই পাশে শিব, ওই পাশে
হ্যাঁ, কে ওই পাশে? ওই পাশে কি আর বুঝতে পারছে না। এটা অন্নপূর্ণা মা, জানো, মা দুর্গারই সব রূপ, জানো। এখানে পুজো হয়েছিল, ruhi ঠাকুরও দেখা হয়ে গেল। বাবা ওখান থেকে নিয়ে আসলো যে চলো ঠাকুর দেখতে যাব। এবার তাহলে ঘরে
না গরু,
গরু স্নান করা পুরোটা দেখা হয়নি। আবার তাহলে আমাকে যেতে হবে গরুর কাছে।
গরু
গরু মানে ছুটির দিনে ruhi কে গরুর পাশে বেঁধে আসলে সব থেকে ভালো হয়। ওইদিকে মারা কি কিনছে দেখো, সবাই একবারে বসে ট্রায়াল দিচ্ছে। দেখাই চলো তোমাদের। তোমরা একবারে বসে একবারে ট্রায়াল দিয়ে নিচ্ছ নাকি গো?
হ্যাঁ রে, টুপি পরবো, টুপি মুকুট আমার।
একবারে বসে, দেখো পাপাও চলে এসেছে।
গরু
তুমি কি করছিলে?
ও গরু দেখতে যাবে আবার।
আর গরু দেখতে হবে, যেতে হবে না।
না গরু, আমার চান করাটা ভালো করে হয়নি।
তোমার গরু চান করাটা ভালো করে হয়নি মানে কি কি কথাবার্তা?
আরে গরুটা চান করছিল আজকে, ও দেখতে দেখতে ঠাকুর দেখতে গেছিল, তাই বলছে আবার আমি যাব। গরু স্নান করানো তো এদিকে হয়ে গেছে, গরু স্নান টান করে এখানে এখন রোদ পোয়াচ্ছে, আর উনি ওইদিকে খড় আনতে গেছে, যে খড় খাওয়াবে ওকে। ও খাবে এখন, খিদে পেয়েছে? পেয়েছে। ওইদিকে ওগুলো পারতে পারবে না, দাঁড়াও আমি উপর থেকে পেরে দিই। এই নাও ধরো। কোন গরুটাকে খাওয়াবে?
ওইটা
ওই গরুটাকে, একমাত্র ওই খাচ্ছে, ওই জন্য বারবার ruhi ওকেই খাওয়াতে যাচ্ছে। সাবধানে সাবধানে যাও।
এই বেশ বড়,
বড় তো কি হয়েছে, কিচ্ছু করবে না, আমি খাইয়ে দেবো,
তুমি খাই দাও। আই গরু আমার আপনার নেন এই মাসি
তুমি খাবে। হাত ধরে গেলে তাও একটু সাহস পাচ্ছে। যাও খাই দাও এবার, যাও আমি পিছনে দাঁড়িয়ে আছি, যাও। খাচ্ছে খাচ্ছে, খাবে? এই তো নিয়েছে, নিচ্ছে নিচ্ছে।
না না,
ও ঠিক করে ধরতে পারছে না, ছোট বেবি তো। দাও আমি একটু হেল্প করে দিই তোমাকে। এই নাও খাও।
এই দিকটা কাটা।
জিভটা কাটা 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 জিভ ওর। ওর মনে হয় খাওয়ার ইচ্ছা নেই বাবা, পেট ভরা আছে ওর, থাক।
ও কি খেয়েছে?
ও খড়ই খেয়েছে, তার জন্য পেটটা ভরা আছে। এই দেখো নিয়েছে। ওকে নেমন্তন্ন করার আগেই ও নেমন্তন্ন নিয়ে নিয়েছে, নিজেই উঠে বসে পড়েছে গাড়িতে।
বুঝেছো?
যাবেটা কোথায়?
মামাকে নিয়ে যাবো না তাহলে?
আমিও যাব। কোথায় যাচ্ছ তোমরা?
আমি খুঁজতে পেলাম যে কোথায় গেছে, ও উঠে বসে বললো না।
চলো।
অনেক ঠাকুর ছিল,
ওই হ্যাঁ, ওখানে ঠাকুর আছে।
কার্তিকটা দেখলাম।
এ কতগুলো কার্তিক
ওরে বাবা, এই দেখো যে ঠাকুরগুলো আর কি, কার্তিক ঠাকুরই বেশি আছে, লক্ষ্মী ঠাকুর যেগুলো বিসর্জন দেওয়া যায় না সেগুলো সব এখানেতে রাখা আছে।
রাধা কৃষ্ণ আছে।
রাধা কৃষ্ণ আছে, সব একবারে ভর্তি। বেশিরভাগ আছে কার্তিক ঠাকুর। এদিকে রাধা কৃষ্ণ আছে, এদিকে কার্তিক ঠাকুর আছে, ওইদিকে সব কার্তিক ঠাকুর।
এটা
ঘোরা হলো, গরু দেখা হলো, সবই হলো।
এটা এটা কোথায় যাচ্ছে?
এবার আমরা বাড়ি যাচ্ছি, এই রাস্তাটা নতুন রাস্তাটা দিয়ে আমরা বাড়ি যাচ্ছি। 12:30 বেজে গেছে, আর আমি ওইদিকে স্নান করে নিলাম, সাথে রুহিকেও সুন্দর করে একটু স্নান টান করে দিয়েছি। আজকে কার কাছে তেল মালিশ হয়েছে গো?
বাবা
বাবার কাছে আজকে তেল মালিশ হয়েছে। দিয়ে এখন বইপত্র নিয়ে বসেছে পড়তে। আবল তাবলটা কি যেন একটা ছড়াটা ছিল, আবল তাবলে
প্রাপ্ত প্লেলে
পাত্র পেলে কি যেন ছিল একটা, না? গঙ্গারাম কি পাত্র পেলে, সেইটা। ভূতের বই, গল্পের বই নিয়ে এখন পড়াশোনা করছে। বাবা আমার ভয় লাগে, এই বইটা আমাকে দেখাবেই না, আমার প্রচুর ভয় করে এটা, জানো তো।
না না, একটা গল্প।
গল্প, আচ্ছা, তার ভয় দেখাবে না তো? তো রুহিকে তাড়াতাড়ি একটু ভাত খাইয়েও দেবো, কারণ এই ছুটির দিনগুলোতে না সে সকালবেলা মানে ভারী কিছু টিফিন করতেই যাচ্ছে না, ওই যে স্কুল গিয়ে গিয়ে যেটা অভ্যাস রয়ে গেছে সেই টাইমটা আর ভাত খায় না। আমার সাথে আজকেও সে মুড়ি খেয়েছে, আর এখন একটু আপেল খেলো, তারপরে ভাবলাম যে একবার স্নান টান করেই ভাত খাইয়ে দেবো। কাঠবিড়ালি কাঠবিড়ালি কাপড় কেচে দাও। তারপরে
তোর বিয়েতে রাখবো।
নতুন ছড়ার বইও কিনেছে বইমেলা থেকে।
এটা কি জানো?
কি জানো কোনটা? খোকা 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 গেল কোনখানে? শালপিয়ালের মাঝখানে। যতগুলো বই দেখছো এগুলো সব বইমেলা থেকে কিনেছে। এগুলো জাস্ট গল্পের বই আছে, ছড়ার বই আছে, পড়ার বইও আছে।
এইটা তো এখানে আছে।
হ্যাঁ এখানেও আছে। আর সাথে আরো দু তিনটে বই আছে যেগুলো সাইডে রাখা আছে, ওই কালারিং বুক, স্টিকার বুকস ওগুলো আছে। ওগুলো মানে সন্ধ্যার দিকে বেশি মনে পড়ে ওগুলোর কথা, সারাদিন এইসব নিয়েই কেটে যায় ওর। স্টিকার বুকটা একটু পরে দেবো, এখন আমরা এগুলো পড়তে পড়তে খেয়ে নিই, দিয়ে স্টিকার বুক নেবো। ওকে? স্টিকার তো দেবো তো, স্টিকারগুলো তো সব শেষ হয়ে যাবে এখন নিলে, তাহলে সন্ধ্যাবেলা কি করবো আমরা, তাই না? সন্ধ্যাবেলা স্টিকার বুক করবো। এখন আমরা ভূতের গল্প পড়ি, কারণ সন্ধ্যাবেলা যদি ভূত বেরোয় আমরা পড়তে পারবো না। এখন এগুলো পড়ে নিই, ওকে? দিয়ে সন্ধ্যাবেলা ওগুলো নেবো।
সন্ধ্যাবেলা যদি ভূত বেরিয়ে যায়,
তার জন্য আমরা সকালবেলা পড়বো, তাই না?
দেখো ভূত আমাদেরকে ভয়, আমাকে দেখো ভূতটা ভয় দেখাচ্ছে।
না না, ওটা তোমার ফ্রেন্ড হয়ে গেছে তো ভয় দেখায় না।
নখ বার করে দাঁড় বার করে আমাকে ভয় দেখাচ্ছে।
তোমাকে ভয় দেখাচ্ছে না, এগুলো সব ভালো ভূতু, কেউ ভয় দেখাবে না তোমাকে।
এইটা ভয় দেখাচ্ছে,
হ্যাঁ, ওই তো একটু ভয়ানক আছে, ও দেখতেই ওরকম। কি করবো বলো?
আমি মারবো।
না মেরো না, ও তাহলে ব্যথা পাবে, কষ্ট পাবে, বাবা কামড়ে দেবে হাতটাতে তাহলে ওরকম মারলে। রুহির জন্য মাছের ঝোল আর সাথে মাছের ঝোলই, মানে এটা আলাদা করে নিয়েছি তো, এটাকেও স্যুপ বলে, আমি তার জন্য ঝোলটা আলাদা আছে।
মানে মাছটা আলাদা আছে, ঝোলটা আলাদা আছে, সেটা বললেই হয়।
হ্যাঁ, কিন্তু এটাকেও স্যুপ বলে, অনেক সবজি টবজি দিয়ে করা আছে, আর এটা শুধুই ও চামচ দিয়ে খেয়ে নেয়।
মা এইটা তো
এটা পড়তে পড়তে খাবো, ঠিক আছে। ভূতের বই নিয়ে এসেছে আজ, হ্যাঁ গল্প পড়তে পড়তে।
গল্প পড়তে পড়তে খাওয়া হবে।
এখন এই মানে আগে মাঝখানে একদম এইসব খাওয়া বন্ধ করে দিয়েছিল, এখন আবার এই দুদিন ধরে এই ঝোল টোল আবার খাচ্ছে, নাহলে তো ওকে শুধু মাছ ভাজা আর নাহলে ভাজা ভুজি দিয়ে ভাত দিতে হচ্ছিল শুধু।
এই রে,
এই
দেখো আমি আজকে ভাস করেছি।
খুব সুন্দর হয়েছে। এবেলা আমরা বসেছি এখন হোমওয়ার্ক করতে, আর আজকে কিন্তু খুব সুন্দর একটা জিনিস করব, তাই ভাবলাম যে তোমাদেরকেও দেখাই। এই যে এটা কি গো বাবা?
ডাইনোসর, ড্রাগন,
ডাইনোসরটা আজকে আমরা ড্রাগন, ও ড্রাগনটা আজকে আমরা কালার করব। আর ruhi সন্ধ্যাবেলাতে এই যে এখানে টিফিন নিয়ে বসেছে, কালার করতে করতে আমার যদি খুব খিদে পাই যায় তাহলে আমি এখান থেকে নিয়ে খাবো, তাই টিফিন নিয়েই এখানে বসেছে। আচ্ছা এবার আমি আগে ফার্স্টে তোমাকে বুঝিয়ে দিই ব্যাপারটা, ওকে? তো এখানে যে ছোট ড্রাগনটা আছে এরকম সেম তোমাকে এই বড় ড্রাগনটাকে কালার করতে হবে। তার জন্য কি করতে হবে, ফার্স্টে এটা দেখো লাইট কালার আছে দেখেছো, তো এই লাইট কালারটা নিয়ে ফার্স্টে তোমাকে এখানগুলো কালার করতে হবে, না ডিমগুলো পরে ডিপ কালার দিয়ে করতে হবে, তো ফার্স্টে এগুলো করতে হবে।
ডিম,
হ্যাঁ সুন্দর করে দাঁড়াও, আমি একটু তোমার হাতটা ধরি, আউটলাইনটা চলো করে দিই তোমাকে। একটু এটা টাফ আছে, তো আমি ভাবলাম যে রুহিকে একটু হেল্প আজকে করাই যায়। জাস্ট আমি আউটলাইনটা করে দিই, তাহলে ও বুঝতে পারবে যে কোন কোন জায়গাগুলো করতে হবে। এটা তুমি এইটুকু জায়গা করে নাও। হ্যাঁ, আমি যে যে জায়গাগুলো আউটলাইন করে দিলাম সেগুলো তুমি ফিল করো। হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে করো। ও কালারটা কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো করে, যার জন্য বেরিয়ে যায়, আউটলাইনের বাইরে বেরিয়ে যায়। তো ওটাই এখন ওকে কন্ট্রোল করার চেষ্টা করছি যে যেন কন্ট্রোলের মধ্যে করতে পারে। অনেকটা দেখো করেছে, এই যে। এবার এই মুখের কাজটা করো, খুব ভালো হয়েছে বাবা। এবার এই মুখের এখানটা করবে, এই যেন এই রাউন্ডটাতে যেন না যায়। হ্যাঁ, এই জায়গাগুলো করো তো, আস্তে আস্তে ধীরে ধীরে করো। কালার করতে রুহির প্রচন্ড বেশি তাড়াহুড়ো, তার জন্য এটাকে আগে কন্ট্রোল করার চেষ্টা করি। এই যে আস্তে আস্তে করতে হবে,
কি দিতে হবে?
বাইরে যেন না যায়, এরকম আস্তে আস্তে করতে হবে। কালার আস্তে আস্তে করে। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, হয়ে যাওয়ার পরেও ও ঘষতে থাকে।
এখানে একটু বাইরেতে
কাজ করে রুহির প্রচন্ড খিদে পেয়ে গেছে। এদিকে এখন টিফিন টাইম হচ্ছে রুহির। কি খাচ্ছ আজকে টিফিনে?
করো।
আমি কোথায় করব? আমি পরের নেক্সট এখানে বার করে বসে আছি, আমাকে বলে তুমি করো। এটা তো তোমার কাজ, তোমাকে করতে হবে। এই সব আজকে কালার আছে, আজকে লেখা টেখা কিছু নেই, শুধু কালার সব হোমওয়ার্কগুলো আছে। এটা আছে, এটার পরে একটা কার আছে, এগুলো সব আমাদেরকে কালার করতে হবে এখন। ঝটপট তুমি টিফিন সেরে নাও, দিয়ে করবো। ওকে, কালারগুলো করিনি।
মা দাঁড়া,
এই বাবা, এটা তো ভালো কথা নয় বাবা। ব্যাড ম্যানার্স কেমন বলো? পড়তে পড়তে এইসবও গল্প চলে, ঠিক আছে? শুধু পড়াশোনাই হবে না এখন, এইসবও চলবে। প্রত্যেক দিন আমরা হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করি, বাট আজকে ভাবলাম যে চলো এইসব করি, কালার করি কিছু, তো ওর একটু ইন্টারেস্টও আসবে। এখন সন্ধ্যা থেকে তোমাদের সাথে সেরকম কোনো একটা ভ্লগ শেয়ার করা হয় না, মানে অন্তত দুপুর অবধি লাস্ট তোমরা দেখতে পাও। সেটা কেন আজকে বলি তোমাদের। আমাদের সন্ধ্যাবেলাটা কাটে এই সব নিয়েই। এতক্ষণ বই পড়া টড়া হলো, লেখা হলো, সমস্ত কিছুই হয়ে গেছে, যেগুলো রুহির স্টাডি বুক বলতে পারো সেগুলো কমপ্লিট। এবার বইমেলা থেকে বই আনার পর কি হয়েছে জানো? তার সাথে সাথে আমাকে এই সমস্ত বইটা কমপ্লিট করতে হবে। মানে এই যে এই ভূতের বই নিয়ে আবার বসা হয়েছে, এই ভূতের বই, এটাই মোস্ট ফেভারেট ruhi, ঠিক আছে? তো একটা গল্প অলরেডি আমি পড়ে ফেলেছি, তো এখন বলছে আমাকে আরো গল্পগুলো সব শোনাও তুমি। এইটা পড়ে তারপরে তার পড়ার ছুটি হবে। তো সন্ধ্যাবেলাটা ঠিক আমাদের এইভাবেই কেটে যায়, পড়াশোনা, গল্পের বই, পড়ার বই, লেখা, এইসব নিয়েই কাটে আর কি। তো সেই জন্য তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করা হয় না। আজকে একটু ফাঁকা ছিলাম, ভাবলাম চলো আজকে তোমাদেরকে দেখাই এই সন্ধ্যা থেকে আমরা এই সব করি, ভূতের গল্প পড়ি আমরা। ruhi কি তাতে ভয় পায় না?
করবো না
আচ্ছা চলো, এটা হচ্ছে ফুটপাতে বসে পা দোলায় একটা ভূত, তার গল্প। ভূতেদের রাজ্যে লম্বা বেটে কালো মোটা রোগা সব রকমের ভূত আছে, কিন্তু তাদের মধ্যে বেটে ভূতের খুব দুঃখ, কারণ সে মাত্র 1.75 ফুট লম্বা। ইচ্ছা করলেই অন্যান্য ভূতেদের মতো যা খুশি তাই করতে পারে না। ইচ্ছা করলেই লম্বা তেঁতুল গাছ থেকে তেঁতুলটা পেড়ে খেতে পারে না। ইচ্ছা করলেই তুমিও পারছো না, কারণ তুমি ছোট বেবি।
আমি পাচ্ছি না।
আবার দেখো, ইচ্ছা করলে অন্যান্যদের মতো কান মোলাটাও দিতে পারে না। হ্যাঁ, এরকম করে কান মোলাটাও সে দিতে পারে না। কেমন করে দেখাবো? আমি যদি এটা না দেখাই ruhi বলবে এটা দেখাও। কিংবা কোনো ছোট বাচ্চাদের খাবার নিয়ে চলে যেতেও পারে না। এই ধরনের নানা রকম অসুবিধার মধ্যে তাকে পড়তে হয়। এদের নিয়ে ruhir গবেষণা করা সত্যি, মানে এই প্রত্যেকটা যে ভূত দেখছো এরা কোথায় গেছে, কি করছে, পাই টু পাই কথা ruhi কে বলতে হবে। মানে প্রত্যেকটা গল্পের পাই টু পাই জানা চাই আর কি, যেগুলো এই বইটাতে লেখা নেই।
না তো পাউ টু পাই।
পাই টু পাই সব জানা চাই ruhi.
না পাউ কু পাই।
পাই টু পাই, আচ্ছা পাকু পাই, আচ্ছা তাই হবে।
না পাউ কু পাই। না পাই কি তাও।
পাকি তাও। ruhir নতুন নতুন সব ভাষা এগোলো।